Assalamualaikum my dear gaming family, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। থাম্বনেল ও টাইটেল দেখে বুঝে গেছেন এটি আমি সম্পূর্ণভাবে ব্রাজিলিয়া SERVER এ প্লে করছি।
ইন্টু লাগান তাড়াতাড়ি প্লিজ।
ফিরে আসছি ইন্ট্রোর পরে।
ফিরে আসলাম ইন্টার পরে। My dear gaming family, আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি হলো BRAZIL এ প্লে করছি এবং আপনারা প্লিজ আমার প্লেটি দেখবেন এবং সুন্দর করে আমার চ্যানেলটিকে যদি ভালো লাগে, আমার ভিডিও কোয়ালিটি ভালো লাগলে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনারা সবাই আমাকে সাপোর্ট করবে। আমি সাপোর্ট ছাড়া আমি তো এগিয়ে যেতে পারবো না। আচ্ছা, ব্যাক ব্যাক না করে শুরু করছি গেমসের প্লেটা। অবশ্যই আমি এখানে লবিতে ছিলাম, এবার আমি চলে গেছি আমাদের সেই বারমুদায়। বারমুদায় চলে আসছি। বারমুদায় এখনই আমি ল্যান্ড প্লেন থেকে নামছি। প্লেনের রংটা কি সুন্দর ভাই, আপনারা দেখুন গ্রাফিক ডিজাইন খুব। আমার ভিডিওর যদি গ্রাফিক ডিজাইন আপনার ভালো লাগে তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার নোটিফিকেশন অল করে দেবেন, আর কিছু চাই না ভাই। দেখুন দেখুন এখনই আমি নেমে যাব মনে হয়, এই তো নেমছি। আমার কাছে ইবি আছে, ইবি না, এটার নামটা মনে নাই এখন, আমি বলতে পারি না। আমি এখন নেমে যাব, কাটাকে জানি কি বলা হয়, পেকু নাকি, পেকুতে নামবো না, তারপরে আমি লুট করে ফেলবো। এই দেখো আমি কি আমি আমি স্কেটবোর্ডটা কোনো স্কিন নেই আমার, বুঝছি? আমি নতুন BRAZIL খুলছি তো, এটা গির্জালিয়া, ও FREE FIRE লেখা আগের মতোই সব। ও সেই আমাদের বিখ্যাত মামা গেমিং এর গড়টি। ও আমি ব্যাগ পেলাম তিন লেভেলের, বাই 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 মেডিকেট পেয়ে গেলাম, মেডিকেট পেলাম। ও ও গান পেয়ে গেলাম, গান পেলে গেলাম। ওরে বাবা ইউএমপি পেলাম, তিন লেভেলের ব্যাগ পেলাম। ওরে ভাই রে মুজি মায়ো মুজি মায়ো। ও ভাই ও ভাই চেয়ারে বসবো না আমি, চেয়ারে চলে যাই। ও ভাই ওরে বাবা মেডিকেট পেলাম দুটো, মেডিকেট না তো সরি, অতকে বলে ম্যাগজিন, ম্যাগজিন আমি উপরে ঘরে চলে গেলাম। উপরে গেলে তো একটা বেঞ্চ পাতা, বেঞ্চ কি করবো ভাই। ও ভাই এমপি ফোরটি পেলাম, এমপি ফোরটি তো আমি চাই না, এমপি ফোরটি চাই না। ও আমি এবার বেশ পেলে গেলাম, এগুলো এগুলো আগে ইন্ডিয়ান SERVER দিত, সেগুলো এখন গিয়ে ব্রাজিলিয়ায়, কোনো সমস্যা নাই। আমি এমপি ফোরটি লই দৌড়াইতেছি দৌড়াইতেছি, সামনে একে দেখলাম গল গলের মধ্যে ঢুকে গেলাম। তারপর দেখি তো ওরে ভাই শটগান পেলাম, শটগান শটগানটা নেবো না আমি। তারপর ফিরলে আসলাম, ফিরলে আসলাম, ফিরলে আসতে আসতে ওতে নেমে মানে তো তোমার সেটা তোর মার মুশালা পুশালা মারলাম তোকে, তুই এর কি কইবি কা। ওই ভাই ভাই রে ভাই তুই মারলাম আমি দুঃখ হইতেছে হরি, তুই পরের জন্মে আসছি এখানে আমার সাথে খেলতে যা। ওটা কোনো আমি সমস্যা না। আমি এখন এই তো লুট করতেছি, লুট করতে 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 আমি দাঁড়াই রইলাম, দাঁড়াইছি, দাঁড়াইতে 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 আমার কাছে কোনো পেট নেই শালা, কোনো পেটও দিলে না গেরি না। ওরে ভাই আমার কাছে ওকে কী করে উক্কি মুক্কি মারুন আমি, আমি সাথে কত মেডিকেট করতে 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 লাইফ ফুল বানিয়ে গেলাম।
পুল বানাইতে বানাইতে আমি এবার মরে গেলাম রে ভাই। ওরে ভাই কোনো এনিমি নাই, এবার সিঁড়িতে নামবো আমি। সেনাবাহিনী স্টাইল করি, আমি বাংলাদেশ সেনাবাহিনীকে সম্মান করি, আমি কোনো বাংলাদেশ সেনাবাহিনীকে দেবো আমি মামা গেমিং এর মতো ভিডিও বানাবো না। এই মামা গেমিং, ও ভাই ও ভাই মুঝে মারলো মুঝে মারলো, ও ভাই ও ভাই ও সেই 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 আমি এখন চলে আসলাম সে বিখ্যাত লুচু। ওই ফাটাস না ফাটাস না, তোকে আমি হেডশট দেবো। ওই এখানে হেডশট, তোকে শেষ, তুই শেষ, তুই শেষ রে, বলছিলাম তুই শেষ। ও ওই শেষ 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 পেলাম একটি মেটে। ওরে ভাই একেও ছিলাম, একে লাভ না। আমি সোজা রাস্তাতে দৌড়াইতেছি দৌড়াইতেছি, সামনে কোনো এনিমি আসলে এনিমি আমি উঠেই দেবো। এই তো সুন্দর করে যাইতে আসি যাইতে আসি যাইতে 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 সামনে একটা পাইলাম এই হলুদ ব্যাস, এগুলো লইলাম, তার সাথে ম্যাগজিন লইলাম। ম্যাগজিন লওয়ার পরে আমি চলে যাইতেছি সে আমাদের লাল গড্ডায়। লাল গড়ে যাবো না যাবো না যাবো না যাবো না, ওই সামনে সেই লুচুবুতু গড়টি যাবো। এটা আমাদের দেশ নিউ হলুলু আপডেটে আসছে, গ্রাফিক্সটা সেরকম, কিন্তু এটা আমি খুব সুন্দর করে গ্রাফিক্স বানাইছি। কেমন লাগলে গ্রাফিক্সটা? যদি ভালো লাগে একটি লাইক করবেন, লাইক করলে আমি খুব ভালো করে ভিডিও বানানোর ই পেয়ে যাই। ওকে ও ও নাচো না নাচো না মনু নাচো না, আরে ভাই তুমি নাচো কেন? ও ক্রি ভাই সামনে এগুলো কি মেডিকেটের বাজার, ও আমি লব না গান। ও সেই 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 মেডিকেট নিয়ে নি। ওকে আমি ডুমান্ডুর গানের বিস্কিট নিলাম। চলো চলো এবার নিচে চলো নিচে চলো, আমাদের সেই হলুদ বাড়িটা, হলুদ বাড়িটা নিলাম। ও ভাই ও ভাই ও ভাই ও হলুদ বাড়িটা নিলাম। হলুদ বাড়িটা নেওয়ার পরে চলে গেলাম ঘরের ভিতরে। ঘরের ভিতরে দেখি কোনো গান টান আসেনি। ও ভাই খালি, সামনে দুটো খালি চেয়ার। ও গান আছে কিন্তু ওখানে আমার লাগবে না, আমি খালি এমজি লামো। এমজি নেওয়ার পরে আবার চলে আসলাম আমি সেই মিটিপুট করতে মিটিকুট করতে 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 সামনে অবশ্যই এনিমি পাবো মনে হয়। এই তো আমি এনিমি পেয়ে গেছি, এনিমি পেয়ে গেছি পেয়ে গেছি এনিমি পেয়ে গেছি, সামনে কোনো এনিমি পেয়ে গেছি। সামনে এনিমি মারবোই মারবো, তোকে আমি মারবো, তুই আমাকে মারতে পারবি না, তোকে জুম করে মারবো। ওই শালা পিশালা তুই কই রে? ও ভাই সরি সরি কপি দিতে মার। ও ভাই মারো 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 বারো ভাই বারো। ও সেই একশো না মাত্র একশো চোদ্দ মাত্র ড্যামেজ দিলি কেন ভাই? ও তুই ওখানে তোরে মারবো, ওই তো তো জমায় না জমায় না, ওই তো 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 মান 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 ড্যামেজ দেন ড্যামেজ দেন। ও সেই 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 মরে গেছে, কিন্তু ড্যামেজ তেইশ তেইশ মাত্র। ও ভাই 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 ভাই তুই আমাকে মারবি, তোকে ওই তো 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 তোকে আমি দেবো হেডশট, তোকে আমি হেডশট, কিন্তু হেডশটটা দেখতে ওই তুই কোথায় তুই কোথায়, তোর উপরে বই মারবো, ওই না তুই না, তোর একটা লাফাই মারবো, যা ইয়া ইয়া তো দুইটা মারলে তুই শেষ। ওরে ভাই ও কি পাইলাম, ওরে ভাই রে, এখানেই আমি মনে হয় চিরদিনের জন্য নিষ্ঠা ত্যাগ করে দেবো, দিতেও পারি ভাই। এখানেই এখানে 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 একটা জলক হবে, আগুন পড়বে তাড়াতাড়ি, আমার গায়ে পড়বে না আগুন, কি আনন্দ। আবার চলে গেলাম আমাদের সেই বিখ্যাত গাড়ির কাছে, গাড়ির কাছে নতুন গান লই চলে আসলাম। গাড়িটি চালাবো এম ডাব্লিউ কার, মাত্র দুই কোটি তিন টাকায় কিনছিলাম আমি, সেটা হবে মামা গেমিং এর কাছ থেকে। ওরে ভাই ওরে ভাই ওরে ভাই গাড়িটি চালিয়ে টাকা উড়েই দেবো আজকে, লাইসেন্স নেই আমার কাছে ভাই, পুলিশ ধরিস রে।
ওই সেই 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 মার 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 দেবো মার দেবো। ওরে শালা রে, মারিয়ে দিলে রে। ও নো নো নো, মারিয়ে দেবো না রে ভাই। কি সুন্দর দেশ আমার দেশ, লুতুবুতু দেশ। এই তোরে উড়াই দেবো, তোরে উড়াই দেবো, তুই গেছো উড়িয়ে রে। ওই সেই দেশ, আবার পিছিয়ে আসবো, নামবো, নামিয়ে মেডিকেট করবো, দেখি কি আছে কি আছে। ওরে ভাই ও।